হরে কৃষ্ণা, কেমন আছো সকলে? ভালো আছো আশা করি, সুস্থ আছো। রাধা বিনোদিনী চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। তো সামনেই আসছে আমাদের দোল উৎসব। এই দোল পূর্ণিমা কবে এবং এর সঠিক সময় ও তিথি কখন পড়েছে সেটা আজকে আমি বলবো এই ভিডিওতে। আর তোমরা যদি রাধাকৃষ্ণর ভক্ত হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে রাধে রাধে বলে যাবে, এইটা সকলের কাছে আমার অনুরোধ রইল। চলো তাহলে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। এই বছরের দোলযাত্রা কবে রয়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি। দোলযাত্রা হলো রাধাকৃষ্ণের একটি উৎসব। এই উৎসবে রং খেলা হয় এবং শত নারায়ণের পুজো আয়োজন করা হয়। অনেক জায়গায় এই পুজো, রাধাকৃষ্ণেরও পুজো হয়, নারায়ণের পুজো হয়ে থাকে এই সময়। তাই এই দিনের জন্য অনেকেই আশা করে থাকে এই হোলি উৎসবের জন্য। তো এছাড়াও বিভিন্ন জায়গায় রাধাকৃষ্ণর উৎসব হয়, মেলা হয়, পুজো হয়ে থাকে। এছাড়া বিভিন্ন জায়গাতেও মেলাও বসে থাকে। এবার বলি যে দু হাজার পঁচিশ সালে বা বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দোল পূর্ণিমার দিন রয়েছে চোদ্দোই মার্চ, বাংলা উনতিরিশে ফাল্গুন। দোল পূর্ণিমার দিনটি হলো শুক্রবার এবং দোল পূর্ণিমা তিথিটি রয়েছে পূর্বদিন, অর্থাৎ তেরোই মার্চ বৃহস্পতিবার দশটা বাইশ মিনিট থেকে পরবর্তী দিন মানে অর্থাৎ চোদ্দোই মার্চ শুক্রবার সকাল এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত এই দোল পূর্ণিমা তিথি থাকছে। তাহলে সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তোমরা সকলে এই দিন খুব ভালো করে কাটাও। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে তোমরা সকলে একবার হলেও ভালোবেসে বলে যাও রাধে রাধে। কমেন্টে যেন অবশ্যই দেখতে পাই রাধা কৃষ্ণের নাম হোলির দিনে। হরে কৃষ্ণা, রাধে রাধে।